তিনটি আলামত পেলে বুঝবেন আপনার সময় দ্রুত ভালো হতে যাচ্ছে আপনার সময় ভালো হবে এবং আপনার কপাল খুলে যাবে এই তিনটি আলামত যদি আপনি আপনার লাইফে দেখতে পারেন অবশ্যই আমরা সকলেই চাই যাতে করে আমি আমি সফলতা অর্জন করতে পারি পারি আমার সাফল্যের দিকে পৌঁছাতে গন্তব্য যাতে করে সুন্দর হয় এটা আমরা সকলেই চাই তবে অবশ্যই এই তিনটি আলামত যদি আপনার ভিতরে পাওয়া যায় তাহলে মনে করবেন যে আপনি সাফল্যের দিকে এগোচ্ছেন এক নাম্বার হচ্ছে যদি রাতের বেলা শেষ রাতে আপনার চোখ খুলে যায় আপনার ঘুম ভেঙে যায় এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই সময় যদি আপনার চোখ খুলে যায় বুঝবেন আল্লাহ আপনার চোখটাকে খুলে দিয়েছে যাতে করে আপনি আল্লাহর কাছে কিছু চাইতে পারেন রাতের শেষ অংশে যারা নামাজ পড়ে তাহা সালাত সালাদ পড়ে তারাই সবচেয়ে বড় সফলতা অর্জন করতে পারে রাতের সালাদ ছাড়া কখনো কোনো মুসলিম সফলতা অর্জন করতে পারে না হ্যাঁ বেঈমান যারা আছে তাদের তো ইমানই নাই তারা কখনো সফল হতেই পারবে না আর যারা বড় বড় মুসলিম আছে যারা সফলতা অর্জন করেছে দেখবেন ম্যাক্সিমাম মানুষই কিন্তু তারা রাতের সালাত আদায় করে এই জন্য তারা সফলতা অর্জন করেছে এখন আমরা সফলতা বলতে কি বুঝবো বুঝি যাদের টাকা পয়সা আছে অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক কিন্তু নামাজ পড়ে না আল্লাহ কসম করে বলি টাকার মালিক দিয়ে কিন্তু টাকার মালিক হলে কোটি কোটি টাকার সম্পদ থাকলেই তার অন্তরে শান্তি পেতে পারে না টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না টাকা দিয়ে কখনো শান্তি কেনা যায় না সুতরাং অনেক বড় লোক এমন আছে সবজি খেয়ে বাঁচতেছে গরু খেতে পারে না ডিম খেতে পারে না গাশি খেতে পারে না মুরগি খেতে পারে না সব ডাক্তার নিষেধ করে দিয়েছে শুধু সবজি খেয়ে বসে আর দুইটা রুটি খেতে পারে সুতরাং এটাকে কখনো শান্তি বলে না নামাজ না পড়লে সে কখনো শান্তিতে থাকতে পারে না সুতরাং যারা দেখবেন সফলতা পেয়েছে রাতের সালাত পরেই পেয়েছে সুতরাং আপনি যদি দেখেন রাতের শেষ অংশে আপনার চোখ খুলে যাচ্ছে আপনার ঘুম ভেঙে যাচ্ছে মনে করবেন যে আল্লাহ আপনাকে সাফল্যের দিকে পৌঁছাবেন সুতরাং অনেক মানুষ এমন রয়েছে যারা ফজরের নামাজ করে না রাতের নামাজ তো দূরের কথা ফজর নামাজ পড়ে না এমন মানুষ সমাজে আছে না নাই ফজর নামাজ অবশ্যই পড়বেন কারণ এই ফজরের সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের জন্য দোয়া করে দিয়েছিলেন ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় বরকতে দোয়া করেছেন আল্লাহুম্মা বারিকলি উম্মতি ফি 부কুরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও সুতরাং এখানে সময় ঘুমিয়ে থাকলে হবে না আপনি বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন সুতরাং এক নাম্বার হচ্ছে রাতের শেষ অংশ যদি আপনার চোখ খুলে যায় দ্বিতীয় নাম্বার হচ্ছে যাকে আল্লাহ তালা ভালোবাসেন পছন্দ করেন এবং সাফল্যের দিকে নিয়ে যেতে চান তাকে আল্লাহতালা বিপদ দেন বিপদ আসলে আপনি হতাশ হয়ে যাবেন না বিপদ আসলেই টেনশন করবেন না অনেক মানুষ এমন আছে বিপদে পড়ার সাথে সাথে অভিযোগ করে বসে বিপদ আসা মানে হচ্ছে আল্লাহ তালা কোটি কোটি মানুষের ভিতরে আপনার দিকে ফোকাস করেছেন আপনার দিকে তাকিয়েছেন আল্লাহ তালা বিপদ দিয়ে আপনাকে পরীক্ষা করছেন যে বান্দা বিপদে পড়লে আমি আল্লাকে ভুলে যায় কিনা বিপদে পড়লে আমি আল্লাহকে স্মরণ করে কিনা বিপদে পড়লে আমি আল্লাহর প্রতি বিশ্বাস আমি আল্লাহর প্রতি ভালো ভালোবাসা আমি আল্লাহর প্রতি ভরসা এগুলো রাখে কিনা এটাই আল্লাহ